আজকে আমাদের ঈদের দিন, আজকে ঈদুল আজহা। এখানে যে আয়দার আম্মু সিমাই রান্না করেছে, এই যে লুডুস রান্না করেছে, হুম, এই যে খিচুড়ি। আমাদের খিচুড়িটা হচ্ছে ঈদের মধ্যে সবচাইতে প্রিয় খিচুড়িটা। আমরা ঈদের মধ্যে সবার ঘরে ঘরে খিচুড়ি থাকবে। তারপরে আমরা গরু কুরবানি দেবো। এই যে আয়দার আম্মু এই রান্না করতেছে, সে তার রান্না করে। কি রান্না করতেছো গো?
আজকে রান্না করব নবাবী সেমাই।
ও, আরো নবাবী সেমাই রান্না করতেছো?
হুম,
ওয়াও, এই যে নবাবী সেমাই রান্না হচ্ছে।
সবাইকে ঈদ মুবারক।
হ্যাঁ বাবা, হ্যাঁ তোমাকে প্যান ফিন্দাই দেবো, তোমাকে গোসল করাবো, তোমাকে এখন গোসল করিয়ে তারপরে আমরা নামাজে যাব, বুঝছো? আরো কিছু হচ্ছে, পুরো বাসা রবরবে রবরবে পুরো বাসা। এই যে, হুম, কি প্যান ফিন্দাই দেবো? প্যান ফিন্দাইয়ের জন্য কান্দতেছে আমার ছেলে। কোনোদিন রাত্রে সিজি করে না, আজকে রাত্রে সিজি করছে। হুম, সবাই দেখেন ঈদের সকাল, ঈদের সকাল, হুম, ঈদের সকাল। হুম, ঈদগার মাঠে এই যে এ হচ্ছে। হুম, দেখি তোমার নবাবের সময় রান্নাটা কত দূর হয়েছে।
হয়ে গেছে, এখন শুধু সেটিং করব।
ও হয়ে গেছে, এখন শুধু সেটিং করবা?
হুম হুম এই যে প্রথম লেয়ারে ঘি দিয়ে ভাজা একটু বনফুল লাচ্চা সেমাই,
কি সেটিং করবা? ও ও আচ্ছা, হুম, দিচ্ছি বাবা।
তারপরের লেয়ারে এখানে রাখি। তারপরের লেয়ারে হচ্ছে যে নবাবী সেমাইয়ের মাঝখানের পুর,
হুম হুম,
দেখেছো? এটা হচ্ছে নবাবী সেমাইয়ের মাঝখানের ওই মজাদার পুরটা। তারপরে কাস্টার্ড পাউডার দিয়ে একটু লাইট দাও।
পুরটা কি দিয়ে বানাইছো? কাস্টার্ড পাউডার দিয়ে।
তারপর আমরা আবার এক লেয়ার দিয়ে দিব,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
আবার এক লেয়ার দিয়ে দিলাম, একটু মোটা করে দিলাম।
তোমাকে একদম গোসল করাবো বাবা। ওই যে নামাজে যাবো না আমরা সবাই? চলো চলো।
তারপরে এই যে পুরগুলা দিয়ে দিচ্ছি, নবাবী সেমাইয়ের পুর সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি। এই তো সুন্দর করে স্প্রেড করে আবার একটা লেয়ার, দেখছো মাঝখানে কিন্তু কিশমিশ আছে, আবার একটা লেয়ার দিয়ে দিব এটা, এই যে মানে এটা লেয়ারে লেয়ারে হবে। আবার একটা লেয়ার দিয়ে দিলাম।
একটু পানি গরম দাও, আমার সাথে গোসল করা লাগবে, আটটা বেজে গেছে আজকের আম্মু।
দিচ্ছি। তারপর আবার এক লেয়ার দিয়ে দেবো। হ্যাঁ দেখেছো, এই তো পুরোটা রেডি, এই তো পুরোটা রেডি। এখন
গোসল করবি না বাজান, নামাজে যাবি না?
এখন হচ্ছে আরেকটা লেয়ার সেমাই, মানে লেয়ারে লেয়ারে সেমাই দিতে হবে। এই তো তারপর গার্নিশটা আমি দেখাচ্ছি। এখানে এই যে কাস্টার্ড পাউডার, আমি গার্নিশ করবো হচ্ছে এই কনডেন্স মিল্ক আর এই যে ভাজা কিশমিশ আর ই দিয়ে ভাজা কিশমিশ আর বাদাম দিয়ে।
সহজে ধরা যাবে না এখন।
এখন এই যে হয়ে গেল, আমি ফাইনাল লুক নিয়ে আসছি। তো আমার গার্নিশ প্রায় শেষ। এখন আমি ভাজা কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিচ্ছি। দেখছো, অনেকে ভাববা হয়তো পুড়ে গেছে, আসলে পুড়ে নাই, এটা হইতেছে মোবাইলের ফ্ল্যাশের কারণে একটু বেশি গাঢ় দেখাইতেছে। তো সবাইকে ঈদের দাওয়াত, এই তো শেষ। দেখছো, এই যে বাদাম। এখন এটার উপরে আমি কনডেন্স মিল্ক দিব। এই যে কনডেন্স মিল্ক এমন করে, এই যে এটা প্রচুর মিষ্টি। হ্যাঁ আইতেছি। এই তো আমার সাজানো শেষ। আইতেছি আব্বা, আয়াতি আইতেছি ময়না। এই তো দেখো কত সুন্দর নবাবী সেমাই। সেমাইটাকে নিয়ে আমি এখন ঘরে রেখে আসি। এই তো আইতেছি আব্বা, আইতে ডাহে তোমারে। হঠাৎ করে এত পেট ব্যথা শুরু হয়ে গেল কে? আর এই যার একটা সেমাই, এটা হচ্ছে মানে লম্বা সেমাই, ভার্মিচিলি, এখানে নুডলস, এখানে পপকর্ন, আর এখানে পিঠা। আর আমার রান্নাঘরের ট্যুর, রান্নাঘর রান্নাঘরের মতো নাই, রান্নাঘরের অবস্থা কাহিল। রান্না শেষ করে নিয়ে ক্লিন করে তারপর আবার। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।